হাই শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আবারও লার্নিং ফার্স্ট পেজ থেকে অষ্টম শ্রেণী গণিত সাব বিষয়ের চতুর্থ অধ্যায়ের 4.1 এর সরল অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, গণিত বাস্তবিক অর্থে কোনো কঠিন বিষয় না। যদি তুমি এটি বেসিক থেকে বোঝার চেষ্টা করো তাহলে দেখবে গণিতে অনেক মজা পাবে, এবং গণিতের মজা তুমি যদি একবার পেয়ে যাও তাহলে দেখবে শুধু গণিতই করতে ইচ্ছে করবে। শিক্ষার্থী বন্ধুরা, গণিতকে কীভাবে মজাদায়ক এবং আকর্ষণীয় করা যায় সেটি আমাদের একান্ত প্রচেষ্টা। চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আরও কিছু নতুন অঙ্ক নিয়ে চলে আসলাম। দেখো দেখো সরল করো। আমাদের ক নাম্বার কি বলা আছে? X plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square. শিক্ষার্থী বন্ধুরা, তো সরল অঙ্ক যখন তুমি করতে যাবে তখন সেক্ষেত্রে কিন্তু তোমাদের দেখো a plus b whole square equal to a square plus 2 a plus b square, এবং সেকেন্ড ওয়ানটা হলো a minus b whole square equals to a square minus 2 a b plus b square. এই দুইটার আমরা সহযোগিতা নিয়ে কিন্তু সরল অঙ্কগুলো আমরা করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যখন তোমরা সরল অঙ্কগুলো সমাধান করবে তখন দেখবে দু ধরনের রাশি কিন্তু দেওয়া আছে। কি কি সেই দু ধরনের রাশি শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো। দেখো এখানে এক্স প্লাস ওয়াই এক ধরনের রাশি এবং এক্স মাইনাস ওয়াই দেখো আরেক ধরনের রাশি, অর্থাৎ দুই ধরনের রাশিকে আমরা দুটো ডিফারেন্ট চলক আমরা কনসিডার করব। তো চলো আমরা লিখে নিই শিক্ষার্থী বন্ধুরা। দেখো মনে করি আমরা দেখো এক্স প্লাস ওয়াইকে যদি আমরা এ কনসিডার করি, কেমন, এবং শিক্ষার্থী বন্ধুরা এবং এক্স মাইনাস ওয়াইটাকে যদি আমরা বি কনসিডার করি, অর্থাৎ আমরা মনে করি x plus y equals to a এবং x minus y equals to b. দেখো এখানে দেখো দু ধরনের কিন্তু রাশি দেওয়া আছে, একটা এক্স প্লাস ওয়াই এবং একটা এক্স মাইনাস ওয়াই। তাহলে দুইটার জন্য আমরা দুই ধরনের চলক আমরা ব্যবহার, চলক বা ধ্রুবক যেটি বলো না কেন কনসিডার করলাম। ওকে, তাহলে দেখো অত প্রদত্ত রাশির কি দেওয়া হলো শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করো, মূল জিনিসটা খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা। দেখো আমরা এক্স প্লাস ওয়াইটাকে আমরা কনসিডার করেছি এ, আর এক্স মাইনাস ওয়াইটাকে আমরা কনসিডার করেছি বি। তাহলে দেখো এ বি। শিক্ষার্থী বন্ধুরা দেখো তো আমরা দেখো a square plus 2 a b plus b square আমরা লিখতে পারি কিনা। তাহলে খেয়াল করো, দেখো এক্স প্লাস ওয়াই কিন্তু এ, তারপর স্কোয়ার দিলাম। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো প্লাস টু, দেখো এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কিন্তু আমাদের এ ধরেছি, এক্স মাইনাস ওয়াই ভ্যালু বি ধরেছি, plus x minus y equals আমরা কি ধরেছি শিক্ষার্থী বন্ধু বি, তারপর স্কোয়ার। ওকে, দেখো শিক্ষার্থী বন্ধুরা তোমরা কিন্তু জানো যে এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, দেখো সবগুলো গুণ দিব 2ab plus হলো আমাদের বি স্কোয়ার। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা a square plus 2ab plus b square. দেখো আমরা যখন সরল অঙ্কটা করি শিক্ষার্থী বন্ধুরা তখন কিন্তু আমরা লিখেছি a plus b whole square আমরা দিয়েছি, তারপর লিখেছি a square plus 2a plus b square. আর যখন আমরা সরল অঙ্কটা করবো তখন কিন্তু তার উল্টাটা হবে, অর্থাৎ a square plus 2ab plus b square equals to লিখতে পারবো a plus b whole square. তাহলে আমরা কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, a plus b plus b whole square. Okay, আমাদের কাজ কিন্তু শেষ। শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রথম দিকে আমরা যে x plus y equals to আমি এ ধরেছিলাম এবং x minus y equals to b ধরেছিলাম, জাস্ট একটু মানটা একটু বসিয়ে দেবো। দেখি চলো বসিয়ে দিই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক্স প্লাস ওয়াই এর অর্থাৎ এর মান কিন্তু এক্স প্লাস ওয়াই, এখানে প্লাস ওয়াই এর মান কিন্তু দেখো x minus y, okay square. Okay, side দিয়ে লিখে দেবো আমরা মান বসিয়ে, কেমন? ওকে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে এই লাইনটা আবার একটু তোমার খেয়াল করো, a plus b whole square, অর্থাৎ এর ভ্যালু কিন্তু আমাদের এক্স প্লাস ওয়াই প্লাস সূত্রে প্লাস এবং বির ভ্যালুটা হলে দেখো এক্স মাইনাস ওয়াই। তাহলে দেখো আমরা ভিতরে কিন্তু যোগ বিয়োগ করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে গেল, তাহলে কি থাকলো আমরা দেখো তো x plus x plus x two x, তার উপর স্কোয়ার। ওকে শিক্ষার্থী বন্ধুরা দেখো টু এক্স হোল স্কোয়ার, এটার অর্থ কিন্তু আসলে দেখো তোমরা জানো যে টু এর উপর স্কোয়ার কিন্তু আসলে two multiplied by two equals কত লিখতে পারি ফোর, কেমন? আর এক্স এর উপর স্কোয়ার কিন্তু এক্স স্কোয়ার। দেখো এটাই হলো আমাদের ক নম্বরের। ওকে দেখো শিক্ষার্থী বন্ধুরা, দেখো দুইয়ের খ নম্বরটা আমার কি বলেছে দেখো 2a plus 3b whole square minus 2 into 2a plus 3b into 3b minus a plus 3b minus a whole square. শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কিন্তু দেখো দু ধরনের পদ কিন্তু দেওয়া আছে। সেটি দেখো কি ধরনের পদ আছে দেখো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো একটু। দেখো এটাকে দেখো 2a plus 3b এক ধরনের পদ, আর একটা কি দেওয়া আছে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের 3b minus a, দু ধরনের পদ। তো যখন তোমরা সরল অঙ্ক করতে যাবে তখন তোমাদেরকে যে কাজটা প্রথমে খেয়াল করতে হবে যে প্রথমে দেখবে কয় ধরনের পথ এখানে বিদ্যমান। তো দেখো এখানে দু ধরনের পথ কিন্তু আমাদের বিদ্যমান। তো দু ধরনের পথ যখনই আমাদের দেখতে পাবো ঠিক দু ধরনের পথকে আমরা দুইটা চলক বা দুইটা ধ্রুবক আমরা ধরে নেবো, কেমন? তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা ধরে নিই, দেখো 2a plus 3b equals to আমরা এক্স কনসিডার করলাম, কেমন শিক্ষার্থী বন্ধুরা? এবং খেয়াল করো 3b minus a equals to আমরা ওয়াই কনসিডার করলাম, যেহেতু আমাদের এ বি রয়ে গেছে এই জন্য আমরা এক্স ওয়াই কনসিডার করলাম। অতএব দেখো প্রদত্ত রাশি শিক্ষার্থী বন্ধুরা যখন আমরা দুই রাশিটাকে দুইটা জিনিস ধরে নিই তখন আসলে দেখো এক্স এর দেখো 2a plus 3b এটা সমান আমরা কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা? দেখো এটা সমান আমরা লিখতে পারি কিন্তু আসলে এক্স, তারপর স্কোয়ার দিলাম, কেমন? মাইনাস এটার মান কি শিক্ষার্থী বন্ধুরা? এটার মান কিন্তু এক্স, 2 ইন্টু এক্স, দেখো 3b minus এ আমরা কি ধরেছি ওয়াই ধরেছি, কেমন? ওয়াই ধরে নিলাম, প্লাস দেখো বি স্কোয়ার। ওকে দেখো শিক্ষার্থী বন্ধু দেখো অনেক ছোট বড় কিন্তু অনেক বড় একটা লাইন দেখো অনেক ছোট হয়ে গেল, অর্থাৎ আমরা সাবস্টিটিউট করে নিলাম। এখন খেয়াল করি x square 2xy plus y square. শিক্ষার্থী বন্ধুরা দেখো তো এখানে দুই নাম্বারটা আমরা কি লিখেছি দুইয়ের, দেখো রাইট সাইডে দেখেছি দেখো a square minus 2ab plus b square, অর্থাৎ এটা সম ইকুয়ালটা আমরা লিখতে পারি a minus b whole square. তো তাহলে আমরা এটা অনুসারে লিখতে পারি x minus y whole square. Okay এখন দেখো জাস্ট একটু মানটা আমরা বসিয়ে দিই শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো এক্স এর মান আমরা কি ধরেছি দেখো 2a plus 3b, কেমন? দেখো মাইনাস দিলাম, ওয়াই এর ভ্যালুটা কি আছে আমাদের দেখো 3b minus a। ওকে দেখো আমরা মান বসিয়ে দিলাম। ওকে মান বসিয়ে পাই ওকে, এখন খেয়াল করো, দেখো আমরা ব্র্যাকেটটা একটু এলিমিনেট করতে চাই। দেখো 2a plus 3b, ওকে, দেখো এই মাইনাসটা দেখো আমাদের 3b, এই মাইনাসে মাইনাস কি হবে শিক্ষার্থী বন্ধুরা? প্লাস, তারপর স্কোয়ার। ওকে, দেখো ভিতরে আমরা জাস্ট যোগ বিয়োগ করব, দেখো কেটে গেল, তাহলে এখানে থাকলো 2a আর এখানে 3, 2a plus a, তোমরা জানো 3a, কেমন 3a, অর্থাৎ আমরা লিখতে পারি 3 স্কোয়ার কিন্তু 3 মাল্টিপ্লাইড বাই 3 9 স্কোয়ার। এটাই আমাদের দেখো রিকোয়ার্ড আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, দেখো গ নাম্বারটা আমরা প্রবলেমটা লিখেছি, দেখো খেয়াল করো 3x square plus 7y square তারপর whole square plus 2 into 3x square plus 7y square into 3x square minus 7y square plus 3x square minus 7y square তার উপর স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের আগেই বলেছিলাম যে সরল অঙ্ক যখন তোমরা করতে যাবে তখন কয় ধরনের পদ এখানে আছে সেটা তোমরা খেয়াল করবে কেমন। তাহলে দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে দু ধরনের পদ আছে। দেখো একটা প্লাসের অর্থাৎ 3x square plus 7y square, আরেকটা আছে দেখো 3x square minus 7y square. দেখো আমরা ধরে নিই 3x square plus 7y square equal ধরলাম আমরা এম, কেমন। দেখো আরেকটা আমরা ধরে নিলাম ইকুয়ালসটা আমরা এম ধরলাম। ওকে, অতএব প্রদত্ত রাশি শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, দেখো এটা আমরা কি ধরেছি m, m square plus 2, এটা m into n plus n square. Okay, দেখো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো m square plus 2 m n plus n square, অর্থাৎ দেখো এটা যদি আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠা দিই আমরা কি লিখতে পারি m square plus 2 m n plus n square. Okay, দেখো এটা সমান আমরা লিখতে পারি m plus n whole square, অর্থাৎ এ বি এর পরিবর্তে আমরা এম এন হোল স্কোয়ার ব্যবহার করলাম। জাস্ট এখন দেখো মানটা বসিয়ে দিই কেমন। আমরা কি ধরে শিক্ষার্থী বন্ধু দেখো 3x square plus 7y square equals to m এবং 3x square minus 7y square equals to m, just এই মানটা আমরা এখানে বসিয়ে দেবো। দেখো শিক্ষার্থী বন্ধু মান কিভাবে বসাবো, দেখো এম ইকুয়ালস টু লিখতে পারি আমরা 3x square 7y square, কেমন, প্লাস খেয়াল করো শিক্ষার্থী বন্ধু এন এর মানটা কি আমাদের দেওয়া আছে 3x square minus 7y square, তার উপর দেখে এই যে স্কোয়ার, অর্থাৎ মান বসিয়ে দেখো কত সহজ শিক্ষার্থী বন্ধুরা। এভাবে প্রত্যেকটা ম্যাথ কিন্তু তোমাকে বেসিক থেকে বুঝতে হবে, জানতে হবে, তাহলে দেখবে ম্যাথের জড়তাটা এবং ভয়ভীতি সব কেটে যাবে, কেমন। তাহলে দেখো 6x তারপর স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, দেখো 6, তোমরা কিন্তু জানো যে 6 এর উপর স্কোয়ার মানে 6 দুইবার গুণ, তার মানে কিন্তু লিখতে পারি 36, অর্থাৎ 36 লিখলাম, কেমন। দেখো এক্স এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তার মানে হবে x to the power 4। এটাই দেখো আমাদের আনসার। ওকে, দেখো দুইয়ের ঘ নম্বরে কি বলা আছে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, 8x plus y whole square minus 16x plus 2y into 5x plus y plus 5x plus y whole square. শিক্ষার্থী বন্ধুরা এখানে একটা জিনিস খেয়াল করবো, অর্থাৎ দেখো আমরা যদি দেখি এ কনসিডার করি বি কনসিডার করি তাহলে a square plus b square, দেখো এখানে 2টা কিন্তু নাই, 2টা আমাদের বের করে নিয়ে আসতে হবে। শিক্ষার্থী বন্ধুরা খুব খেয়াল করো, দেখো এই যে আমাদের সেকেন্ড পদ যেটা আছে এখান থেকে আমরা টুটা বের করে নিয়ে আসবো। কারণটা হলো টুটা কেন বের করবো খেয়াল করো। দেখো a minus b whole square equal to কি আছে, a square minus 2ab plus b square. দেখো এই যে মধ্যের যে পদগুলো আছে, যে দুটো পদ আছে, এখানে কিন্তু টু আসলে নাই, কেমন? এই টুটা আমরা বের করে নিয়ে আসবো। তো দেখো কি টুটা কিভাবে বের করে নিয়ে আসবো শিক্ষার্থী বন্ধুরা, দেখো 8x plus y whole square, তো প্রথমটা ঠিক যেভাবে রেখে দিলাম, কেমন? এখন দেখো টুটা যদি আমরা কমন নিই প্রথমটার থেকে, দেখো তাহলে দেখো 16 divide by 2 equal to 8x plus y, okay, 5x plus y, 5x plus y whole square, okay. দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমাদের দেখো টু চলে আসছে। এখন খেয়াল করো এখানে কিন্তু দু ধরনের আমাদের পদ আছে। প্রথমে পদ খুঁজলাম, দু ধরনের পদ আমরা পেলাম। দেখো একটা কি পদ আছে 8x plus Y এক ধরনের পদ আছে, আর একটা দেখো 5x plus Y আরেক ধরনের পদ আছে। তাহলে এই দু ধরনের পদকে আমরা দুটো ধ্রুবক ধরে নিলাম, কেমন? যেমন আমরা ধরে নিই 8x plus Y ইকুয়ালসটা আমরা m consider করলাম, কেমন? এবং খেয়াল করো 5x plus Y ইকুয়ালসটা আমরা n consider করলাম, ওকে। অতএব দেখো তো প্রদত্ত রাশির আমরা কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, 8x plus Y ইকুয়ালসটা আমরা কি কনসিডার করছি, m square আছে দিয়ে নিলাম, কেমন? মাইনাস 2 2 দিলাম। দেখো 8x plus Y এর আমরা কি ধরেছি m, multiplied দেখো 5m plus Y এর আমরা কি ধরেছি n plus n square, okay. দেখো 2mn plus n square. এই তো শিক্ষার্থী বন্ধুরা, এখন খেয়াল করো তো, দেখো দুই নম্বরে যে রাইট সাইডে অর্থাৎ ডান পক্ষ কি লিখছি, a square minus 2 plus b square, just এখানে এ বি আছে, জাস্ট এখানে এম এন আছে, এই তো পার্থক্য, তাতে কোনো সমস্যা নাই। দেখো m minus n whole square, okay. ঠিক আগের মধ্যে দেখো আমরা মানটা বসিয়ে দিই। আমরা এম সমান কি ধরেছিলাম 8x plus y minus, এখন দেখো এন এর মান বসিয়ে দেবো, কেমন? দেখো সুন্দর করে লিখে দেবো মান বসিয়ে, মান বসিয়ে, কেমন? ওকে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো মাইনাস 5x, দেখো আমরা এই প্লাস মাইনাস দিয়ে গুণ দিয়ে দেবো, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, ওকে। দেখো আমরা কি লিখতে পারি, প্লাস ওয়াই কেটে গেল, আমাদের কি থাকলো দেখো প্লাস 8x minus 5x, তার মানে লিখতে পারি আমরা 3x। শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা জিনিস খেয়াল করো, অনেক সময় যোগ বিয়োগ কিন্তু আমরা ভুল করে ফেলি, খেয়াল করো দেখো আমরা বিয়োগ করছি, দেখো বিয়োগ করার সময় আমাদের বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আমরা কাউন্ট করবো, অর্থাৎ দেখো আমাদের 3x, কেমন? 3x, ওকে। এখন দেখো 3 উপর স্কোয়ার কিন্তু 9 আর এক্স উপর স্কোয়ার এক্স স্কোয়ার, অর্থাৎ এটি আমাদের রিকোয়ার্ড আনসার। দেখো আমাদের 1 নম্বরটা কি বলেছে, 5x square minus 3x minus 2 whole square plus 2 plus 5x square minus 3x whole square minus 2 into 3x square sorry 5x square minus 3x minus 2 into 2 plus 5x square minus 3x। সেক্ষেত্রে বন্ধুরা দেখো আগে বলেছি যখন সরল অঙ্ক করতে হবে তখন কিন্তু তোমাদের কয় ধরনের পদ এখানে বিদ্যমান সেটা একটু খেয়াল করতে হবে। তো আমরা দেখো যে গাণিতিক যে প্রবলেমটা দিয়েছে সেটা দেখলাম এ এক ধরনের আমাদের একটা ধরনের পথ দেওয়া আছে, আর এক ধরনের পথ দেওয়া আছে এইটা, কেমন? তাহলে আমরা দুইটাকে দু ধরনের ধ্রুবক আমরা কনসিডার করলাম। দেখো ধরে নিই 5x square minus 3x minus 2 equals to আমরা এম কনসিডার করলাম, কেমন? ওকে, ইকুয়ালস টু আমরা এম কনসিডার করলাম। ওকে, দেখো অতএব প্রদত্ত রাশিটা আমাদের কি দাঁড়াচ্ছে, দেখো এটার মানকে ধরেছে আমরা m square minus n square, sorry দেখো m square plus n square minus দেখো 2 into m into n. Okay, এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা 2 এম এন, কেমন? এই তো কথা। এখন দেখো আমরা যদি একটু রিঅ্যারেঞ্জ করে লিখি 2 m n plus n square, কেমন? দেখো m square minus 2 m n plus n square equals to আমরা কি লিখতে পারি, m minus n whole square. Okay শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট আগের মধ্যে দেখো আমরা মানটা বসিয়ে দিই। এম এর মান কি ছিল আমাদের বলতো, 5x square minus 3x minus 2, কেমন? দেখো খুব ঠান্ডা মাথায় আমরা এম এর মানটা বসিয়ে দিলাম। এরপরে এন এর মানটা কি আছে বলতো, দেখো শিক্ষার্থী বন্ধুরা 2 plus 5x square minus 3x তারপর স্কোয়ার, কেমন? এখানে জাস্ট মান বসিয়ে দেখো দিলাম। এখন দেখো আমরা একটু ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, যেহেতু বামে কোনো রাশি নাই যার কারণে আমরা রেখে দিলাম এটা। খেয়াল করো এই জায়গায় 2, দেখো এই প্লাসে মাইনাসে মাইনাস 5x square, এই মাইনাসে মাইনাসে কত হলো প্লাস 3x, কেমন? স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো আমরা যোগ বিয়োগ করি, দেখো minus 5x square plus 5x square চলে গেল, দেখো এখানেও দেখো কেটে গেল। তাহলে আমরা খেয়াল করো minus 2 minus 2 equals to minus 4। শিক্ষার্থী বন্ধুরা দেখো মাইনাস 2 মাইনাস 2, দেখো আমাদের 4 হবে কিন্তু সাইনটা যেহেতু মাইনাস সেটা মাইনাস হবে, তার মানে দেখো মাইনাস 4 হোল স্কোয়ার। অর্থাৎ দেখো এখানে দেখো পাওয়ারটা কিন্তু আমাদের আছে মাইনাস আছে, পাওয়ারটা কিন্তু জোড়, তাহলে কি হবে প্লাস হয়ে যাবে এবং 16 হবে, কেমন? দেখো এটি আমাদের রিকোয়ার্ড আনসার।